আজকে রাত্রে খাবার জন্য আমরা রাত্রে বেশিরভাগ রুটিই খাই, রুটির আটাটা ফুরিয়ে গেছে, তাই ভাবলাম কি করা যায়। তাহলে রাত্রিবেলা তো মাছ মাংস নাই বা করলাম, আলু বিরিয়ানি তো করাই যায়। সেক্ষেত্রে সেই জন্য আলুটা কেটে রেখেছি, এক একটা আলুকে দু পিস করে নিয়েছি, কেটে আর জলে রেখেছি যাতে কালো হয়ে না যায়। আলু এমনি থাকলে কালো হয়ে যাওয়ার সম্ভাবনা। ভাজার আগে আমি কি করব, আলুটাকে জলটা ঝারিয়ে নেব চুবড়িতে, তাহলেই হয়ে যাবে। তো তারপর সাথে থাকুন, দেখতে থাকুন আস্তে আস্তে আমি আমার পদ্ধতিতে কীভাবে আলু বিরিয়ানি করি। বিরিয়ানি তৈরি করার জন্যে আমি এখানে আমার ঘরে যে চাল ছিল সেইটা, মানে এগুলো বাসমতি চাল, এটাই নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে, আর আমার এতে ওই প্রায় দুশো গ্রামের মতো চাল আছে, একটু কম হবে তো বেশি হবে না, কারণ আমরা যেটুকু খাবো সেটুকুই বানাচ্ছি দুজনের জন্যে। সেই জন্যে দুশো গ্রাম চাল নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে, আর ধোয়ার সময় অবশ্যই আস্তে আস্তে ধুতে হবে যাতে দানাটা কোনো কারণে ভেঙে না যায়। আমি ছ সাতবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে রেখেছি। ধুয়ে আবার ভালো জল দিয়ে ভিজিয়ে রাখলাম আধ ঘন্টার জন্যে। তারপর ভাতটা রান্না করে নেব। আলুটাকে আমি অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আলুটা সেদ্ধ করা থাকলে, ভাতটা করা থাকলে চটপট হয়ে যাবে রান্নাটা। চাল ভেজানোর জলটা ফেলে দিয়েছি, ডেকচিতে জল নিয়েছি। এবার চালটাকে আস্তে আস্তে ঢেলে দেবো। বেশিক্ষণ টাইম লাগবে না, যেহেতু ভেজানো ছিল এবং বাসমতি চাল, মানে জাস্ট তলা দিয়ে একবার এরকম করে নেব, কারণ বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইবার বসিয়ে দিলাম। এখানে আমি নেব ভাতটাতে দেওয়ার জন্যে, আমি গোটা গরম মশলা দেব না, তার বদলে দেব দু ফোঁটা মিঠা আতর, ঠিক এক ফোঁটা দু ফোঁটা, এর বেশি দেব না, কারণ বিরিয়ানি যখন তৈরি করব তখনও একটু দেব, সেই জন্য আর দেবো না। এবার মুখটা বন্ধ করে দিলাম, নাহলে এসেন্স। আচ্ছা, আর দেব, এটা মেপেই দিচ্ছি, এটা এক চামচের মতো, ঢাকাটা এক চামচ কেওড়া জল। বেশ, এটা একটু জল দিয়ে মিশিয়ে নেব, নিয়ে আর ভাতের মধ্যে দিয়ে দেব। তাহলে এই ভাতের মধ্যে যে কেওড়া জল আর মিঠা আতরের এটা মিশে যাবে, তাতে কিন্তু খেতে আরও ভালো লাগবে, বিরিয়ানির গন্ধটা ভালো আসবে।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো যাতে ভাতের তে নুনটা ভালোভাবে ঢুকে যায়। জলটা লবণাক্ত হলে ভাতটাও কিন্তু লবণাক্ত হবে, তখন আর আলু নিয়ে অর্থাৎ নুন ছাড়া মতো খেতে লাগবে না। আর দেবো এখানে দেখুন আমি অর্ধেক লেবুর রস নিংড়ে রেখেছি। এই লেবুর রসটা দিলে ভাতটা কী হবে, আরও বেশি সাদা হবে। এবার ভাতটা আমার হয়ে যাক, হয়ে গেলে এবার এইট্টি পারসেন্ট নাইনটি পারসেন্ট মতো করে রাখবো, রেখে জল ঝারিয়ে রাখবো। আর এদিকে আলুটাও ঠিক এইট্টি পারসেন্ট করে রাখবো। যদি দেখি আলুটা হয়ে গেছে, আমার হাতা বসছে, তাহলে আর একটু হবে, আর একটু হবে, এখনও শক্ত আছে। আলুটা সেদ্ধ হলেও আলুটাও জল থেকে তুলে নেবো, আর ভাতটা হলেও জল ঝারিয়ে নেব। আর এইটটি থেকে নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, জল ঝাড়াতে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন গরম বাষ্প বেরোচ্ছে, জলটা ভালোভাবে ঝরে যাক। আমার আলু এইটটি থেকে নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন গরম বাষ্প বেরোচ্ছে। এবং আলুগুলো আমি চুবড়ি করেই জল ঝাড়াতে দিয়েছি, ভালোভাবে জল ঝেড়া ঝরতে থাক। এদিকে ভাত আমার প্রায় হয়ে এসেছে, দেখতেই পাবেন। আলতো করে, বেশি নাড়াচাড়া করবো না, কতটা লম্বা হয়ে গেছে আমার ভাতগুলো। এবং একটা আধটা চাল দেখে নিতে হবে যে হয়েছে কিনা। দেখছেন হয়েছে, নরম একটু লাগছে, আর ভাঙলে ভেঙে যাচ্ছে হাত দিয়ে, এই হয়ে গেছে। এর বেশি আর করব না। আর ভাতটা নামানোর সময় আমি কি করব, একটু ঠান্ডা জল দিয়ে দেবো যাতে ভাতটা ঝরঝরে আরও ভালো হয়। করি দেখতেই পাচ্ছেন আমার ভাতটা কতটা ঝরঝরে হয়েছে এবং গোটা গোটা ভাত হয়েছে, খুবই ঝরঝরে ভাত হয়েছে। একটা ডেকচি গামলা করে আমি ভাতটাকে জল ঝারিয়ে ভালো করে ফ্যানটা ঝারিয়ে নিয়েছি, নিয়ে খেলিয়ে রাখলাম। পরের প্রসেসে চলে যাব, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। এবং আলু সেদ্ধ তো রেডি করেই রেখেছি। এবার কেটে নেব পেঁয়াজ। এর জন্য আমি যেহেতু আমার অল্প চাল অল্প বিরিয়ানি বানাবো, সেই জন্য এখানে চারখানা পেঁয়াজ নিয়েছি একটু বড় সাইজের। আর এখানে রসুন চার কোয়া মতো বেটে রেখে দিয়েছি। আর পেঁয়াজ সবসময় এইভাবে কাটবেন, এই দিক করে, এরকমভাবে না, এরকমভাবে না, এরকমভাবে এই কেটেছি দেখুন। এই এই স্লাইস এবং এইগুলো কি করতে হবে, ছাড়িয়ে নিতে হবে এইভাবে। এই দেখুন এই স্লাইস এইভাবে কাটতে হবে এবং এইটাকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তাহলে কী হবে, যখন বেরেস্তা বানাবো তখন এগুলো যেমন খুলে খুলে থাকবে, তাহলে ভালো ভাজা হবে আমার। আর যখন রান্না করবো তখনও সেম একই প্রসেসে, এটা বিরিয়ানির ক্ষেত্রে। অন্য কিছুর ক্ষেত্রে আপনি এমনি কাটতেই পারেন আপনার খুশি মতো। ডিমের অমলেট করলে যেমন আমরা ছোট ছোট করে কাটি, কিংবা মুসুর ডাল করলে ছোট ছোট পেঁয়াজ কাটি, কিন্তু বিরিয়ানির ক্ষেত্রে এইভাবেই এইদিকে ছুরিটা নিয়ে এইদিকে পিস করে করে কাটতে। আমি স্ল্যাবের ওপরেই কেটে নিচ্ছি, স্ল্যাবটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন জাস্ট এইভাবে এইভাবে কেটে আর এইভাবে খুলে নেবেন। তাহলে আমি সব কটা পেঁয়াজ কেটে নিয়ে ফিরে আসছি। তেল গরম করতে দিয়েছি, আগে বেরেস্তাটা ভেজে নেবো, সেই জন্য পেঁয়াজ একটু লবণ মাখিয়ে রেখেছিলাম এবং লবণ মাখাতে এবং পেঁয়াজের রস বেরিয়েছে, এটাকে আমি আর দরকার হবে না, তাহলে কী হবে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। বেরেস্তার জন্য কতটা রস বেরিয়েছে দেখতেই পাচ্ছেন, আশা করি অনেকটাই রস বেরিয়েছে পেঁয়াজের। দুটো পেঁয়াজ বেরেস্তার জন্য নিয়েছি আর দুটো পেঁয়াজ রান্নার জন্য নিয়েছি। তেল খুব ভালো গরম হয়ে গেছে আমার, বেরেস্তাটা ভেজে তুলে নেব। দেখুন আমার বেরেস্তা ভাজা হয়ে গেল, আমি গ্যাস কমিয়ে দিয়েছি, দিয়ে সাঞ্চা দিয়ে ছেঁকে তুলে নেব। এর থেকে বেশি ভাজলে পুড়ে যাবে। খুব সুন্দর রং হয়ে গেছে, যেই রং ধরবে গ্যাসটা কমিয়ে দেবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে। আচ্ছা, এবার যেটা করবো আলুটা ভেজে নেব। আলু তো আগেই নুন দিয়ে সেদ্ধ করা আছে, একটু হলুদ গুঁড়ো দেবো এতে, দিয়ে ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, যেহেতু আমি গ্রেভিতে আবার হলুদ গুঁড়ো দেবো এবং আমি কোনো জাফরান কেশর কিছুই ব্যবহার করছি না, আমার নেইও, আমি ব্যবহারও করছি না। শুধুমাত্র গোলাপ জল, কেওড়া জল। এবং ভাত করার সময় আপনারা লক্ষ্য করেছেন আমি একটু কেওড়া জল আর মিঠা আতর দিয়েছিলাম, আবারও একবার একটু দেবো। সেটা যেহেতু ফ্যানটা ঝাড়িয়ে নিয়েছি, আমার বেরেস্তাটা খুব মুচমুচেই হয়েছে। লবণ আর দিলাম না, যেহেতু লবণ দিয়ে আলুটা সেদ্ধ করেছি, ভালোই কালার এসে যাবে। তবুও আমি এইভাবে করার চেষ্টা করি, আপনারা আপনাদের মতন করা যেটা সুবিধা হয় করতে পারেন, কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই করার চেষ্টা করি। আর কেওড়া জল, গোলাপ জল এগুলো কিনে রাখা হয়, কারণ অন্যান্য রান্নার সময় অনেক সময় লাগে। আর বিরিয়ানি মশলাটাও আমি কিনে নিয়েছি, তৈরি করিনি, কেনা মশলাটাই আমি দেব। আলু ভাজার পর যে তেলটা ছিল তাতে আমি একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা আগে দিয়ে দেবো।
এটা বেরেস্তা হবে না, বেরেস্তা করেই নিয়েছি আগে, এটা এমনি ভেজে নেব। ভাজতে ভাজতে সমস্ত মশলা দিতে থাকবো। লাস্টে আর ঘি দেবো না আমি, একেবারেই তেলের সাথে ঘি দিয়ে দিলাম। এবং যেহেতু খুবই গরম আছে আমার, এখন আমি গ্যাসটাকে সিমেই করে রেখেছি যাতে পুড়ে না যায় মশলাপাতি, সেই হিসেবে। আচ্ছা, এর মাঝখানটা আমি একেবারে সরাসরি গ্যাসে করে নেব, আর অন্য কিছু লাগবে না আমার। আপনারা ইচ্ছা হলে চাটু বসাতে পারেন। ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দুটো পরে দেব। এখানে আছে তেজপাতা দিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, ছোটো এলাচ, আর একটু স্টার আনিস আছে হাফ, আর একটু জয়িত্রি আছে। এই পেঁয়াজটা খুব বেশি ভাজতে লাগবে না, সেজন্য আমি যেটা করব, এবার রসুন বাটাটা দিয়ে দিলাম, আদা বাটাটা দিয়ে দিলাম। এখানে দেখুন একটু হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর ছোটো চামচ এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা দিয়েছি, কালারটা যাতে সুন্দর আসে সেই জন্য। এবং এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা কষাবো যাতে পুড়ে না যায়, সেই জন্যই আগে জলটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসটাকেও আমি হাই ফ্লেমেই রেখেছি, এই কারণ যেহেতু জল দিয়ে মশলাটা কষাচ্ছি তাতে আর পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। ভাতে আমার নুন দেয়া, আলু সেদ্ধর সময় নুন দেয়া, সেই জন্যে আমি এখন যেটা করব অল্প করে নুন দেব। আমি লবণটা দিয়ে দিলাম, আর দেব হাফ চামচ মতো চিনি, শুধুমাত্র টেস্ট আনার জন্যে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। আরও একটু জল দিয়ে দিলাম। আর গ্যাসটাকে একদম সিমে করে দিয়েছি, এ সময় অফও করে দিতে পারেন। আমি একটু দই ফেটিয়ে রেখেছি, সেই দইটাও এখানে দিয়ে দিলাম।
যখনই দই দেবেন হয় গ্যাস অফ করে দেবেন, নয় গ্যাসটাকে সিমে করে দেবেন, তাহলে আর দই কেটে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। এবং দইয়ের বাটিটা ধুয়ে আমি আরও একটু জল দিলাম। আর বেশি জল দিতে লাগবে না আশা করি, কারণ আমার আলুও সেদ্ধ করে রাখা আছে আর ভাতও সেদ্ধ করে রাখা আছে। বুঝতেই পারছেন রঙটা কত সুন্দর আসছে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রঙটা আরও সুন্দর আসবে। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি আলুগুলো এর উপরে সাজিয়ে দেব। গ্যাসটাকে একেবারে সিমে করে দিলাম, দিয়ে এবার ভাতের লেয়ারটা দিয়ে দেব। ভাত আমার এইট্টি পারসেন্ট হয়ে আছে, এর সাথে দিলে আবারও হয়ে যাবে। অল্প আমার ভাত, বেশি লেয়ারও আমার হবে না, যেহেতু আমি বলেইছি প্রথমে আপনাদের দুজনের মতো করছি সেই জন্য। আচ্ছা, আর একটা জিনিস দিতে ভুলে গেলাম, খোয়া ক্ষীর। আমার ঘরে খোয়া ক্ষীর ছিল, সেই জন্য একটু গ্রেট করে রেখেছিলাম। এটা আপনারা ঝোলের ওপরও দিতে পারেন। আমার যাই হোক কথায় কথায় ভুলে গেছি, ওপরে ফার্স্ট লেয়ারে দিলেও অসুবিধা হবে না। আর ঝোলের চারপাশেও দিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীরটা থাকলে দেবেন, না থাকলে না দেবেন, তবে খোয়া ক্ষীর দিলে একটু টেস্টটা আরও ভালো হয় বিরিয়ানিতে। ছিল তাই দিতে পেরেছি, না থাকলে দিতে পারতাম না। আর এবার দেবো একটু বেরেস্তা ছড়িয়ে। বেরেস্তাগুলো দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে আমার। আচ্ছা, লবণ আমি আর দেবো না, কারণ যা লবণ আছে আমার সেটাই যথেষ্ট। এবার যেটা দেবো একটু বিরিয়ানির মশলা, টমেটো দিতে হবে, একটু বিরিয়ানির মশলা ছড়িয়ে দিলাম। আচ্ছা, এখানে আরেকটা বলে রাখি, গ্রেভিতেও আপনারা বিরিয়ানির মশলা দিতে পারেন। আর যেটা দিতে পারেন যে যদি টমেটো কুচি থাকে, আমার আজকে টমেটোটা ফুরিয়ে গেছে সেই জন্য দিতে পারলাম না। আপনাদের কাছে যদি টমেটো থাকে অবশ্যই দিয়ে দেবেন টমেটো কুচি। আমি সেজন্য দই দিয়েছি, দইতেই আমার টকটা, টক দইয়ে ওটা মেকআপ হয়ে যাবে আশা রাখি। আচ্ছা, বেশ হয়ে গেল আমার ভাতের লেয়ার। আবারও আমি এবং যা জল দিয়েছি আমার আছে ওটাই ভালো হয়ে যাবে, মানে বলতে চাইছি আমি রস রস হবে।
আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর এখানে আমি কেওড়া জল এক চামচ, গোলাপ জল হাফ চামচ। আমি গোলাপ জলটা বেশি পছন্দ করি না, তাই হাফ চামচ দিয়েছি। আর দু ফোঁটা মিঠা আতর দিয়েছি। আমি কেশর ফেশর কিছুই দিচ্ছি না, যা আমার তরকারির রং সেই স্বাভাবিক, সবার ঘরে সবসময় সবটা থাকে না, সেই হিসেবে আমরা ঘরোয়াভাবেই দেখাচ্ছি। আচ্ছা, হয়ে গেল। আর এর ওপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার যেটা করব, চাপা দিয়ে দেবো। এই থালাটাই আমি চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি আস্তেই গ্যাসটা করে রেখেছি। আপনারা যদি আলু আর ভাতটা এইট্টি পার্সেন্ট বা আলুটা না সেদ্ধ করে রাখেন, তাহলে কিন্তু প্রথমে একটু পাঁচ দশ মিনিটের মতো ফ্লেমটা জোরে রাখবেন, আর সেক্ষেত্রে জলটাও আর একটু বেশি দিতে হবে। আর যদি সেদ্ধ করা থাকে তাহলে অল্প জল দিয়ে গ্রেভিটা তৈরি করে তারপরে এভাবে করতে পারেন। এবং মাছ মাংস ডিম ছাড়াই আলু বিরিয়ানিও কিন্তু খুবই টেস্টি হয়। আচ্ছা, আমি এখানে আরও একটা জিনিস ভুলে গিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। যদিও গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, তবুও গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবং এটা আমার হাতে তৈরি করা, তাই বিরিয়ানির মশলা থেকে কম কিছু না। আবারও চাপা দিয়ে দিলাম। হোক দশ মিনিট, দশ মিনিট পর ফিরে আসছি। গরম আছে, হয়ে গেল আমার একদম আলু বিরিয়ানি। জাস্ট রংটা দেখুন, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। এবার আমি খাওয়ার জন্য পরিবেশন করে দেবো। একটু মিশিয়ে দিলাম। আপনাদের জাফরান থাকলে দিতে পারেন দুধে ভিজিয়ে, সেটাও আরও তাহলে দেখছেন তো একদম ঝরঝরে, পুরো রসটাও টেনে নিয়েছে এবং আমার বিরিয়ানিও হয়ে গেছে। এবং একটু রসালো বিরিয়ানি আমি পছন্দ করি, আমরা শুকনো শুকনো না, তাই জন্য এভাবে করছি। এবার পরিবেশন করে দিই।
তৈরি হয়ে গেল আমার আলু আলু বিরিয়ানি এবং পরিবেশনও করা হয়ে গেল। আর কিছু স্যালাড আমি কাচিনি, শুধুমাত্র কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ দিয়েছি। আর দই ছিল সেই জন্য চাটনিটা নিলাম না, দইটাই নিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং আমার পাশে থাকুন। কমেন্ট করে জানান এবং বেশি বেশি করে শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন।